আমরা সকলেই জানি এটা আরবিতে জিলকদ মাস, তারপর হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাসের সবচাইতে বড় ইবাদত হচ্ছে কুরবানি করা। সবচেয়ে বড় ইবাদত কি? কুরবানি করা। তো জিলহজ মাসের এই ইবাদতের বিষয়ে যদি আমরা জানতে চাই, তাহলে কুরবানির বিষয়ে আলোচনার পূর্বে আমাদের সকলের হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়ে জ্ঞান থাকা জরুরি। কি বলেন, কথা ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে যে বক্তব্যগুলো দিয়েছেন আমাদের জানার জন্য, ইনশাআল্লাহ আজকে সেইগুলো নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার বাবা আজরকে বলল, আতাত্তাখিযু আসনামান আলিহা, আপনি কি এমন জিনিসের ইবাদত করেন, আপনি কি মূর্তিগুলোকে নিজের ইবাদত হিসাবে, নিজের মাবুদ হিসেবে গ্রহণ করে নিচ্ছেন? ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি দেখছি আপনি এবং আপনার জাতি স্পষ্ট গুমরাহির মধ্যে বেঁচে আছেন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির ইকরাম বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা আজরকে বলল। এই আজর কে ছিল? কোন কোন মুফাসসির ইকরাম বলেন যে ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম ছিল তারেখ। তাহলে আজর কে? আজর হচ্ছে তার বাবার উপাধি ছিল। আবার কোন কোন মুফাসসির ইকরাম ওনাদের কিতাবের মধ্যে লিখেছেন যে আজর ছিল একটা মূর্তির নাম। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বাবা যেহেতু এই আজর নামক মূর্তির ইবাদত করত, এই জন্য এখানে আজরের দিকে ইঙ্গিত করা হয়েছে। আবার কোন কোন মুফাসসির ইকরাম বলেছেন যে আজর ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নামের একটা উপাধি, উপাধি ছিল আজর। যেহেতু ওনার বাবা আজর নামক মূর্তিকে বানাইতো, এজন্য ওনার বাবার নেসবত কি করা হইতো? আজর করা হইতো। আর সহিহ রাওয়ায়াতের মধ্যে এসেছে যে ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম তারেখই ছিল, তবে ইব্রাহিম আলাইহিস সালামের চাচার নাম ছিল আজর। আর আরবিতে কখনো কখনো আবুন শব্দ দ্বারা যেমন ভাবে বাবাকে বোঝানো হয়, ঠিক তেমনি ভাবে চাচাকেও বোঝানো হয়। এ উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা, হে আমার বাবা, আপনি কি মূর্তিগুলোকে উপাস্য হিসেবে গ্রহণ করছেন? ইন্নী, আমি দেখছি, আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন, আপনি এবং আপনার জাতি ফি দালালিম মুবিন, স্পষ্ট গুমরাহির মধ্যে বেঁচে আছেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। ইব্রাহিমকে আমি এভাবেই মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের রাজত্ব দান করেছিলাম। ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন, এবং ইব্রাহিমকে আমি মুকিনিন, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর প্রতি ইয়াকিন রাখে, তাদের অন্তর্ভুক্ত করে বানিয়েছিলাম। কেন বানিয়েছিলাম? আল্লাহ তারপরে বিস্তারিত আলোচনা করেন। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, যখন রাত হয়ে যেত তখন ইব্রাহিম আলাইহিস সালাম একটা নক্ষত্রকে দেখলেন। দেখার পরে তিনি মনে করলেন যখন রাত হয়ে গেছে, রাত হওয়ার পরে আকাশের ভিতরে একটা নক্ষত্র দেখা যায়। ক্বালা হাযা রব্বি, মনে হয় এই নক্ষত্রটাই আমার রব। তিনি বললেন হাযা রব্বি, ইহা আমার রব। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, কিন্তু যখন সকাল হলো, এই নক্ষত্র ডুবে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যেই জিনিস ডুবে যায় ওই জিনিসকে আমি রব মানতে প্রস্তুত না। বলেন, রাত্রে যখন নক্ষত্র উঠে, দিনের আলোতে এই নক্ষত্র ডুবে যায় না? এই নক্ষত্র কি দেখা যায়? দেখা যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম নক্ষত্রকে দেখে এটা চিন্তা করেছিলেন, মনে হয় এটা আমার রব। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের একমাত্র চিন্তা ছিল আমাকে কে সৃষ্টি করলেন, এই রবকে খুঁজে বের করা। আমার বাবাকে কে সৃষ্টি করলেন, আমাদেরকে কেন সৃষ্টি করা হলো, এর উদ্দেশ্যকে খুঁজে বের করা। তিনি রবকে খুঁজতে খুঁজতে প্রথম নক্ষত্রকে রব মনে করলেন। তারপরে ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রব্বি, যখন পরবর্তী রাত তিনি চাঁদকে উজ্জ্বল রূপে উদিত হতে দেখলেন, তখন তিনি বললেন হাযা রব্বি, মনে হয় এই চাঁদ আমার রব। ফালাম্মা আফালা, যখন সকাল হলো এই চাঁদ ডুবে গেল, ক্বালা, তিনি বলেন লাইল্লাম ইয়াহদিনি রব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন, আমার মহান রব যদি আমাকে সঠিক পথ না দেখান, আমাকে যদি হেদায়েতের পথ না দেখান, আমার রবের পথ যদি আমাকে না দেখান, আমি পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। পরবর্তী রাত আবার আসলো, ফালাম্মা রাআ শামসা, ইব্রাহিম আলাইহিস সালাম এখন দিনের বেলা সূর্যকে দেখতে পাইলেন সবচাইতে বড়, নক্ষত্রের চাইতে বড় দেখলেন তিনি চন্দ্রকে, চাঁদকে, চাঁদের চাইতেও তিনি বড় দেখলেন সূর্যকে। যখন তিনি সূর্যকে দেখলেন, ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার, তিনি বললেন হাযা রব্বি, এটাই আমার রব, হাযা আকবার, আর এটাই সবচাইতে বড়। এতদিন যেইগুলাকে দেখছিলাম রব মনে করছিলাম, আজকে যেটাকে দেখতেছি এটা সবগুলোর চাইতে বড়। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, আবার যখন রাত হলো, এই সূর্য ডুবে গেল, তিনি বললেন ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে আমার রব, আপনার সাথে আমি আপনার সাথে আমি যেই জিনিসগুলোকে শরীক করতেছি এগুলো থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি।
এই আয়াতগুলো থেকে আমাদের জন্য শিক্ষা কি? আমাদের জন্য শিক্ষা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে নিজের রবকে তালাশ করেছেন। ওনার একমাত্র চিন্তা এটাই ছিল যে আমি আমার রবকে খুঁজে বের করব, আমার রবকে আমার পেতেই হবে এবং আমার রবের ইবাদত আমাকে করতেই হবে, যেভাবেই হোক। এখন ইব্রাহিম আলাইহিস সালাম যেই জমানায় ছিলেন, ওই জমানার মানুষরা ছিল মূর্তি পূজক। তারা কিসের মূর্তি ইবাদত করত? মূর্তির ইবাদত করত। সকলেই মূর্তি বানাইতো আর সকলেই মূর্তির ইবাদত করত। ইব্রাহিম আলাইহিস সালাম তো রবকে চিনতে পারতেছেন না, খুঁজে পাইতেছেন না। আস্তে আস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু উনাকে নবী বানাবেন, পরে উনার অন্তরের ভিতরে এই একটা জ্ঞান দিলেন যে যেই জিনিসগুলোকে তুমি মনে করতেছো তোমার রব, এগুলো তোমার রব না, বরং এই জিনিসগুলোকে যে সৃষ্টি করেছেন সেই তোমার রব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে আরো লম্বা আলোচনা করেন, সেখানে তিনি বলেন ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদা মিন ক্বাবলু, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পূর্বে ইব্রাহিমকে আমি রুশদা দান করেছিলাম, ইব্রাহিমের ব্যক্তিত্ব অনুযায়ী তাকে আমি জ্ঞান দান করেছিলাম। ওয়াকুন্না বিহি আলিমিন, এবং ইব্রাহিমের সম্পর্কে আমি পরিপূর্ণ অবগত ছিলাম। কোন বিষয়ে অবগত ছিল? ওই যে পিছনে যেটা আলোচনা হইল যে ইব্রাহিম তার রবকে খুঁজে, তার রবের তালাশের জন্য সে কতটা মেহনত করে, এই বিষয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ অবগত ছিলেন। আল্লাহ বলেন ইদ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি, ইব্রাহিম আলাইহিস সালাম একদিন তার বাবা ওয়া কওমিহি এবং তার জাতিকে বলল, মা হাদিহি তামাসিল, এই কি মূর্তিগুলো, এই মূর্তিগুলো আল্লাতী আনতুম লাহা আকিফুন, যে মূর্তিগুলোর সাথে সামনে তোমরা অবস্থান করো, যে মূর্তিগুলোর কাছে তোমরা গিয়ে বিভিন্ন জিনিস চাও, এগুলোই কি সেই মূর্তি? ইব্রাহিম আলাইহিস সালামের বাবা এবং তার জাতি বলল, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, আর ইব্রাহিম তুমি মূর্তিগুলোকে নিন্দা করতো কেন, মূর্তিগুলোকে তুমি তুচ্ছ কেন করতেছো? তুমি কি জানো ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, আমরা আমাদের বাপ দাদাকে পেয়েছি তারা এই মূর্তিগুলোর পূজা করত। আমরা আমাদের বাপ দাদাকে পেয়েছি তারা এই মূর্তিগুলোর পূজা করত। ইসলাম এখান থেকে শিক্ষা দেয়, বাপ দাদার কোনো আমল যদি ইসলামের সাথে না মিলে সেই আমল করা যাবে না, বরং ইসলামী শরীয়ত যেই আমলের কথা বলে সেই আমলই আমাদের জন্য গ্রহণযোগ্য। যদি বাপ দাদার কর্ম অনুযায়ী আমল আমাদের জন্য গ্রহণযোগ্যই হতো, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপ দাদা যে মূর্তি পূজা করত সেই মূর্তি পূজার বিরোধিতায় যাইতেন না। শুধু ইব্রাহিম আলাইহিস সালাম কেন, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার জন্ম হয় তখন কাবার ভিতরে তিনশত পঁয়ষট্টিটা মূর্তি ছিল, কিন্তু তিনি কি মূর্তি পূজা করেছেন? এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো মূর্তির পূজা করেছেন। যখন নবীজিকে নবুয়ত দেওয়া হয় নাই চল্লিশ বছরের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী হেরা গুহায় গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যেই ধর্ম পালন করেছেন সেই ধর্মের ইবাদত করতেন।
অর্থাৎ আমাদের বাপদাদাকে আমরা যেই ধর্মের উপর পাইলাম, যে আকীদা বিশ্বাসের উপর পাইলাম, এটা যদি ইসলামী শরীয়তের সাথে সংঘর্ষপূর্ণ হয় তাহলে ইসলামী শরীয়তকে গ্রহণ করতে হবে এবং ওটাকে বাতিল করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের কওম, তার জাতি উত্তর দিল, ওয়াজাদনা আবা আনা লাহা আবিদিন, আমরা তো আমাদের বাবাদেরকে, আমাদের দাদাদেরকে, আমাদের জাতিগোষ্ঠীকে পাইছি, তারা এই মূর্তিগুলোর ইবাদত করত। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন, হে আমার বাবা, আপনি এবং আমার পুরো জাতি তারা গুমরাহির মধ্যে, ফি দালালিন মুবিন, সুস্পষ্ট গুমরাহির মধ্যে আছেন। এখন ইব্রাহিম আলাইহিস সালামের জাতিরা তাকে বলতেছেন, ক্বালু, তারা বলল, আজিতানা বিল হক, তুমি কি আমাদের সাথে দলিল নিয়ে কথা বলতেছো, সত্য নিয়ে কথা বলতেছো, হক নিয়ে কথা বলতেছো? আম আনতা মিনাল লাইবিন, নাকি তুমি আমাদের সাথে হাসি তামাশা করতেছো? অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে জাতিরা এতদিন পর্যন্ত মূর্তি পূজার ইবাদত করে আসতেছে, আজকে হঠাৎ করে একজন ব্যক্তি এই মূর্তির বিপক্ষে কথা বলতেছে। তার লোকেরা বলল, আরে ইব্রাহিম, তুমি কি আমাদের সাথে বাস্তবে কথা বলতেছো নাকি তুমি হাসি তামাশা করতেছো? হাসি তামাশা যদি তুমি করো তাহলে তো ঠিক, ঠিক আছে, কিন্তু যদি তুমি আসলেই আমাদের রবগুলোর বিরোধিতা করো তাহলে কিন্তু তোমাদের সাথে আমাদের অবস্থা ভালো হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে উত্তর দিলেন, ক্বালা বার রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদিল্লাযী ফাতারাহুন্না, আমি তো সেই মহান রবের ইবাদত করি, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমানের রব, ওয়াল আরদ এবং জমিনের রব, আল্লাযী ফাতারাহুন্না, যিনি আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুকে সৃষ্টি করেছেন। ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন, এবং আমি ইব্রাহিম এই সব কিছু সাক্ষী দিচ্ছি যে আপনারা যেই জিনিসের ইবাদত করতেছেন এই জিনিসটা বাতিল, এবং আমি যেই জিনিসের ইবাদত করতেছি, যেই রবের ইবাদত করতেছি, একমাত্র সেই রবের ইবাদত করতে হবে। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন, আল্লাহর কসম, লাআকিদান্না আসনামাকুম, আমি আপনাদের মূর্তিগুলোর ব্যাপারে কৌশল অবলম্বন করব, চক্রান্ত করব, বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন, যখন আপনারা এখান থেকে দূরে চলে যাবেন। ঘটনা কি ঘটলো? আল্লাহ বলেন, ফাজআলাহুম জুজাজান ইল্লা কাবীর, ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলো মূর্তিকে ভেঙে ফেললো, ইল্লা কাবীরন, বড় মূর্তিটাকে রেখে। লাআল্লাহুম ইয়ারজিউন, বড় মূর্তিকে কেন রাখলেন? আল্লাহ বলেন লাআল্লাহুম ইয়ারজিউন, যেন ইব্রাহিম আলাইহিস সালামের গোত্রের লোকেরা সেই বড় মূর্তির কাছে ফিরে যেতে পারে। ফিরে গিয়ে কি করবে? সেই মূর্তিকে জিজ্ঞাসা করবে যে আপনি থাকাকালীন, আপনি আমাদের সবচাইতে বড় রব জীবিত থাকাকালীন আমাদের ছোট রবগুলোকে কে মারলো?
এখন বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাম যে মূর্তিগুলোকে ভাঙছেন, এটা ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া কেউ জানে? জানে না। কিন্তু সবগুলোকে ভাঙ্গার পরে রাখছে কাকে? বড়টাকে। কেন রাখছে? যেন তার জাতি বড়টাকে গিয়ে জিজ্ঞাসা করতে পারে। এখন মূর্তি কি কথা বলতে পারেনি? কথা বলতে পারে? আচ্ছা, তাহলে সামনে দেখেন আল্লাহ কি বলেন। ক্বালু, যখন তারা আসলো, ইব্রাহিম আলাইহিস সালামের জাতির লোকেরা আসলো, ইব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তিটা কোন দিন ভাঙছেন? ইব্রাহিম আলাইহিস সালামের জাতির লোকেরা একটা দিন উৎসব পালন করত। যেদিন তারা উৎসব পালন করবে, ইব্রাহিম আলাইহিস সালামকে যাওয়ার জন্য বলল। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ইন্নী সাকিম, নিশ্চয়ই আমি অসুস্থ, অতএব আমি আপনাদের সাথে যাইতে পারবো না। আসলে তিনি অসুস্থ ছিলেন, কিন্তু এই অসুস্থ শরীর নিয়েও এসে মূর্তিগুলোকে ভাঙছেন। যখন তারা ওই উৎসব শেষ করে ফিরে আসলো, তারা বলতে লাগলো, মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। তারা বলল, মান ফাআলা হাযা বিআলিহাতিনা, আমাদের ইলাহ সমূহের সাথে, আমাদের প্রভুদের সাথে, আমরা যাদের ইবাদত করি তাদের সাথে এই আচরণ কে করলো? ইন্নাহু লামিনাজ জালিমিন, এই আচরণ যেই করছে সে বড় জালেম। এখন তার গোত্রের লোকেরা তারা বলতে লাগলো, ক্বালু সামি'না, আমরা শুনেছি, ফাতাই ইয়াযকুরুহুম, একজন যুবকদের সম্পর্কে, ইউকালু লাহু ইব্রাহিম, তাকে ইব্রাহিম বলা হয়। ক্বালু ফাতু বিহি আলা আয়ুনান নাস, এখন তার গোত্রে যে সমস্ত সভাসদ বৃন্দরা ছিল, এলাকার যে সমস্ত মুরব্বীরা ছিল, তারা পরামর্শ দিল, ফাতু বিহি আলা আয়ুনিন নাস, তাকে মানুষের সামনে উপস্থিত করা হোক, তাকে বিচারকের সামনে উপস্থিত করা হোক। কেন? লাআল্লাহুম ইয়াশহাদুন, যাতে তার সাক্ষী আমরা সকলে গ্রহণ করতে পারি। সে কি বলে? ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামকে বিচারকের কাঠগড়ায় উপস্থিত করা হলো। তারা জিজ্ঞাসা করলো, আনতা ফাআলতা হাযা, হে ইব্রাহিম, তুমি কি এই কাজগুলো করেছো আমাদের মূর্তির সাথে? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না, আমি তো করি নাই, কে করছে? ক্বালা বাল ফাআলাহু, এই কাজ করছে এই মূর্তি, কাবীরুহুম হাযা, এগুলোর মধ্যে যে বড় ছিল সে করছে। ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, অতএব আপনি তাদের কাছে জিজ্ঞাসা করেন, বড় মূর্তিকে জিজ্ঞাসা করেন, ইন কানু ইয়ানতিকুন, যদি সে কথা বলতে পারে। ওই যে একটু আগে বললাম, ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলোকে ভেঙ্গে একটাকে রাখছেন কেন? যেন মানুষকে এটা বুঝাইতে পারেন যে আপনারা যেই মূর্তির ইবাদত করেন, এই মূর্তিগুলোকে যখন কেউ ভেঙ্গে ফেলবে, এরা তো নিজেদেরকে প্রতিরোধ করতে পারবেই না, বরং পরবর্তীতে যদি জিজ্ঞাসা করা হয় যে এই মূর্তিগুলোকে কে ভাঙছে, তারা এটাও বলতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, বরং এদের মধ্যে যে বড়টা আছে, এই বড়টা যেহেতু এখনো জীবিত আছে, তাকে ভাঙ্গা হয় নাই, আপনি তাকে জিজ্ঞাসা করেন, ইন কানু ইয়ানতিকুন, যদি সে কথা বলতে পারে। ফারাজাউ ইলা আনফুসিহিম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বললেন তখন তার গোত্রের লোকেরা, সমস্ত বিচারকরা জানতে পারলো যে আরে আমাদের মূর্তি তো কথা বলতে পারে না। তারা তাদের নিজেদের দিকে তাকালো। ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন, এবং তারা তাদের অন্তরের ভিতরে বুঝতে পারলো যে আসলেই তো আমরা এতদিন এমন জিনিসের ইবাদত করলাম যে জিনিসটা নিজে নিজেকে বাঁচাইতেও পারে না, যে জিনিসটা নিজে নিজের কথাও বলতে পারে না। সুম্মা নুকিসু আলা রুউসিহিম, আল্লাহ বলেন ইব্রাহিম আলাইহিস সালামের এই কথার তাসিরে তারা তাদের মাথাকে নিচের দিকে ঝুঁকাইয়া দিল। তারপর তারা বলল, লাকাদ আলিমতা মা হাউলা ইয়ানতিকুন, ইব্রাহিম তুমি তো জানোই আমরা যেই মূর্তিগুলোর ইবাদত করি এই মূর্তিগুলো তো কথা বলতে পারে না। এখন ইব্রাহিম আলাইহিস সালাম ওনার বক্তব্য দিতেছেন। ক্বালা, তিনি বলেন, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআও ওয়া লা ইয়াদুররুকুম, হে আমার জাতি, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত তোমরা কেন এমন জিনিসের ইবাদত করো, লা ইয়ানফাউকুম শাইআ ওয়ালা ইয়াদুররুকুম, যা নিজেদেরকে সামান্য পরিমাণ উপকৃত করতে পারে না, ওয়ালা ইয়াদুররুকুম, এবং সামান্য পরিমাণ ক্ষতিও করতে পারে না। উফিল লাকুম, তোমাদের জন্য আফসোস। ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত তোমরা যেই সমস্ত জিনিসের ইবাদত করো ওই সমস্ত জিনিসের জন্য আফসোস যে তোমরা এমন জিনিসের ইবাদত করো যেগুলো নিজেদেরই কোনো উপকার করতে পারে না। আফালা তাআকিলুন, তোমরা কি কখনোই বুঝবে না? ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই বক্তব্য দিতেছে, শয়তান তখন তার পরিবারের, তার গোত্রে যে সমস্ত একটু লোকেরা বড় বড় ছিল তাদের অন্তরের ভিতরে কুমন্ত্রণা দিল যে দেখো ইব্রাহিম এখন তোমাদের মূর্তিগুলোর বিপক্ষে কথা বলতেছে, এখন কি করতে হবে? তাদের মধ্যে থেকে কেউ কেউ পরামর্শ দিল, অলু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা চাও তোমাদের ইলাহাদেরকে, তোমাদের রবদেরকে সাহায্য করতে, হাররিকুহু, তাহলে ইব্রাহিমকে আগুনের ভিতরে ফালাইয়া দাও। বল নাউজুবিল্লাহ। তখন তাদের ভিতরে সবচাইতে বিচারকের মধ্যে বড় যে ছিল সে বলল, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। তখন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য তারা আগুন তৈরি করলো। আগুন তৈরি করার পরে ওই আগুনের ভিতরে যেন কোন ফেরেশতা, এই এই আয়াতের ভিতরে মুফাসসির কেরামের একটা বক্তব্য আছে এরকম, যখন তারা এই আগুনকে তৈরি করলো ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়াবে এই জন্য আগুন তৈরি করতে যে আগুন জ্বলে না, আগুন জ্বলাইতে তারা পারে না। তখন নমরুদ তাদেরকে পরামর্শ দিল যে তোমরা সেখানে চল্লিশ দিন পর্যন্ত উলঙ্গ নারীর দ্বারা নাচ গান করাও।
কেন? যখন সেখানে উলঙ্গ নারীর দ্বারা তোমরা নাচ গান করাবে, তখন সেখানে যে সমস্ত ফেরেশতারা আছে তারা সেখান থেকে চলে যাবে। এরকম চল্লিশ দিন উলঙ্গপনা করার পরে তারা আগুনকে জ্বালালো। আগুনকে জ্বালানোর পরে সেই আগুনের উত্তপ্ততা এত বেশি ছিল, ফোকা একরামের বক্তব্য আছে যে আগুন নিচ থেকে তিন তালাকে অতিক্রম করে চলে যেত, মানে উপরে আগুনের তাপ এত বেশি ছিল। তারা সেই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে বললেন, ইয়া নার, হে আগুন, কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য তুমি শান্ত এবং শীতল হয়ে যাও। বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আমরা শুরু করলাম, যেহেতু আর সময় সংক্ষেপ, একেবারে কুরবানির আলোচনায় গিয়ে শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।